ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম।
বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধ্যা 6:15, আর দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আমি এসেছি আদ্যাপীঠে। কিছুদিন আগে আদ্যাপীঠ নিয়ে আমার একটা ব্লগ আমি আমার চ্যানেলে দিয়েছিলাম, সেটাতে ছিল হচ্ছে আদ্যাপীঠে কি করে ভোগ খাবে তোমরা, মন্দির কি করে দেখবে। আর আজকে কিন্তু আমি এসেছি আদ্যাপীঠের আরতি দেখতে। আর অবশ্যই সবার আগে ধন্যবাদ জ্ঞাপন করব মন্দির কমিটির সমস্ত যারা আধিকারিক রয়েছে তাদেরকে, পুলিশ প্রশাসনকে আমাকে এত সুন্দর হেল্প করবার জন্য, এত সুন্দরভাবে আমি যাতে শুট করতে পারি তার সমস্ত ব্যবস্থা করবার জন্য। জয় মা বলে এবার চলো বন্ধুরা এগোতে থাকি হচ্ছে যেখানে আরতি হবে, আদ্যা মায়ের আরতি 6:30টায় শুরু হবে, সেটা দেখবো। বন্ধুরা, আগের ব্লগে আমি সমস্ত বলে দিয়েছি কার পার্কিং থেকে কি করে আসতে হবে না হবে এভরিথিং। তাই এই ব্লগটাতে কিন্তু শুধুমাত্র আদ্যা মায়ের সন্ধ্যারতি।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া।
আসিতে হবে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া।
Indrani Amravatyan Ambika Varunalaya Jamalaya Kalrupa Kubera Bhavane Shubha Mahananda Agnikonit Vayavyam Mrigavahini Nanditvam Rakshadantach Vaishanam Shivam Patale Vaishnavi Rupa Singhale Maharaurini Mahabhayantrini Brahmajale Brahmananda Jai Jai Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Radha Rani ki jai, Maharani ki jai, Radhe Radha Rani ki jai, Maharani ki jai, Radhe Radha Rani, Radha Rani ki jai, Maharani ki jai.
বন্ধুরা, জীবনের এক অন্য আর এক অনন্য সন্ধ্যা কাটালাম আজকে। আমি আরও একবার ধন্যবাদ দেব পুলিশ প্রশাসনকে আর অবশ্যই মন্দির কর্তৃপক্ষকে, যাদের সহযোগিতা ছাড়া আজকের এই সন্ধ্যারতি শুট করা কখনোই সম্ভব হতো না। এবার চট করে বলে দিই কি করে আসবে। যদিও আমার আগের ব্লগে আমি বলেছি আদ্যাপীঠ কি করে আসতে হয়, তবু একদম ছোট্ট করে বলে দিই কি করে আদ্যাপীঠ আসবে। যদি মেট্রো করে আসতে চাও তাহলে দক্ষিণেশ্বর মেট্রোতে নামবে, ওখান থেকে অটো বা টোটো পেয়েই যাবে, 10 টাকা বা 15 টাকা ভাড়া। দক্ষিণেশ্বরে পুজো দিয়েও আদ্যাপীঠ চলে আসতে পারো। আর যদি বাই বাসে আসতে চাও তাহলে অবশ্যই নামবে হচ্ছে রথতলা, রথতলা বিটি রোডের ওপর রথতলা, সেখানে নামবে, সেখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে আদ্যাপীঠে আসবার জন্য। দক্ষিণেশ্বরের সাথে ঠিক আরো দুটো নাম আমরা বলে থাকি, একটা হচ্ছে আদ্যাপীঠ আর একটা বেলুড় মঠ। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পরপর দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, বেলুড় মঠের ভোগের ভিডিও রয়েছে, মন্দিরের ভিডিও রয়েছে। আমি যে কি দেখলাম এটা আমি নিজেই মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আদ্যাপীঠের সন্ধ্যারতি মানে জাস্ট কল্পনার বাইরে, একদমই কল্পনার বাইরে। আমি আরো একবার বলি, মন্দিরে আরতির সময় আর মায়ের মূর্তির ফটো তোলা কিন্তু স্ট্রিক্টলি, আবার একটু প্রেসার দিয়ে বলি, স্ট্রিক্টলি নিষিদ্ধ। কিন্তু ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না পুলিশ প্রশাসন আর মন্দির কর্তৃপক্ষকে, তাদের সহযোগিতা ছাড়া তুষার টক্সের তুষারের আজকের এই এক্সক্লুসিভলি আদ্যাপীঠের সন্ধ্যারতির ভিডিওটা কখনোই শুট করা সম্ভব হতো না। আর একজনের কাছে নত জানু হয়ে মাথা নিচু করে প্রণাম করতে হয়, তিনি আর কেউ নয়, জয় মা আদ্যা মা।
দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনের জন্য।
বন্ধুরা, আদ্যা মায়ের আরতির পর, আরতি শেষ হয় 7টার সময়। তারপরে এখানে দেখো মানে মেইন যে রুম, অর্থাৎ মুরাল ভাইয়ের ঘরের সামনে থেকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে এবং বহু মানুষ। এখন জাস্ট আমি অন্য কাজে ছিলাম বলে দেরি হলো। দেখতে পাচ্ছ সবাই এখানে প্রসাদ দিচ্ছে, আর দাদা কিন্তু হাসি মুখে সবাইকে প্রসাদ, এখানে যত দিদিরা দাঁড়িয়ে রয়েছে তাদের প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। বন্ধুরা, সাথে রয়েছে বিমল ভাই, বিমল ভাইয়ের সাথে কথা বলবো। বিমল ভাইয়ের থেকে জেনে নেবো মন্দিরের খুঁটিনাটি, মন্দির কখন খোলে কখন বন্ধ হয় আরতির সময়। এখন এই মুহূর্তে আমার সাথে বিমল ভাই, আমার প্রণাম নেবেন।
হুম হুম নমস্কার, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, এবার আমাকে একটু বলুন যে মন্দিরের সময়সূচিটা একটু বলুন, যাতে যারা আসবে তাদের যে সুবিধা হয়, কখন খোলে কখন বন্ধ হয়, পুজো দেওয়ার সময় আর আরতি কখন কখন হয়।
ভোরবেলা 4:30 থেকে 5টা, দুপুরবেলা ভোরবেলা মঙ্গল আরতি হয় 4:30 থেকে 5টা, আর দুপুরবেলা ভোগ আরতি 10:30 থেকে 11টা, আর সন্ধ্যা আরতি 6:30 থেকে 7টা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই তিন বেলা আরতি হয়।
হ্যাঁ,
আর রাতে কি কোনো আরতি হয় 10টা 10টার সময় কিছু?
না না না, মঙ্গল আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি।
এই তিন বেলাই আরতি। আচ্ছা, এই তিনবার আরতি হয়।
হ্যাঁ,
আর মন্দির এমনি খোলা থাকে কত, মানে মানুষ পুজো দিতে পারবে কতক্ষণ? আর
পুজো তুমি সকাল থেকে ভোর থেকে 11টা পর্যন্ত দিতে পারবেন সকালে।
সকাল থেকে 11টা পর্যন্ত, আর তারপর
হ্যাঁ, আর বিকালে আবার 3টা থেকে রাত 7টা পর্যন্ত
3টা থেকে রাত 7টা। মানে পুজো দেওয়ার টাইম এটা, আর আরতি তিনবার হচ্ছে আধ ঘন্টা, আরতি দর্শন তিন।
আরতি আর দর্শন। দর্শন হবে ভোর 4:30 থেকে 5টা, সন্ধ্যায় দুপুরবেলা 10:30 থেকে 11টা, আর সন্ধ্যাবেলা 6:30 থেকে 7টা।
আচ্ছা, মানুষ যদি একটু ভিড় এড়িয়ে আসতে চায় আদ্যাপীঠে, তাহলে তারা কখন আসবে, মানে কোন দিনগুলো এড়িয়ে তবে আসবে তারা?
শনিবার, রবিবার, মঙ্গলবার খুব ভিড় হয়,
শনি, রবি, মঙ্গল এগুলো বা ছুটির দিন বা বিশেষ কোনো দিনগুলো ছেড়ে আসবে।
বা ছুটির দিন, বিশেষ ছুটি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিমল ভাই, আর একটা জিনিস, এখানে দেখলাম কুমারী পুজোর একটা পোস্টার, আর সেটা সম্বন্ধে যদি একটু কিছু বলে দেন।
হ্যাঁ, কুমারী পূজা হয় রামনবমীতে,
ও, এটা প্রতি বছর রামনবমীর দিনই হবে, মানে এবছর রামনবমীর দিন হবে কুমারী পুজো।
প্রতি বছর রামনবমীর দিনেই হয়। হ্যাঁ, কুমারী পুজো।
মানে এটা তো শুনেছি আদ্যাপীঠের একটা বিশাল বড় একটা অনুষ্ঠান, অনেক অনেক কুমারী,
হ্যাঁ, 2000 মতো কুমারী পুজো হয়।
2000-এর মতো কুমারী পুজো, এটা তো বিশাল বড় পাওনা।
সবাই আনতে পারে 3 থেকে 9-এর মধ্যে।
সব 3 বছর থেকে 9 বছরের মধ্যে বাচ্চাদের নিয়ে এসে আগে কথা বলে যেতে হবে, তবেই কুমারী পুজো হবে।
হ্যাঁ, কথা বলা বা দিনের দিন এলেও হবে,
দিনের দিন এলে হবে, মানে 2000 কুমারী একসাথে পুজো হবে, তাহলে তো এটা বিশাল বড় উৎসব হবে তাহলে এখানে।
2000 একসাথে পুজো হয়। হ্যাঁ হ্যাঁ,
বিমল ভাই অনেক অনেক ভালো থাকবেন, আমার আবারও প্রণাম নেবেন।
জয় মা, প্রণাম।
জয়। বন্ধুরা, এবার বেরিয়ে যাই আদ্যাপীঠ থেকে। আমি এর আগেও তোমাদের বলেছি যে এক অন্যরকম সন্ধ্যা কাটালাম, মানে মন একদম শান্ত হয়ে গেছে আদ্যাপীঠের আরতি দেখে। আর দেখো আমার প্রাপ্তি বলতে হচ্ছে মায়ের প্রসাদী দুটো জবা ফুল, আর একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে এর ভেতর রয়েছে আনবিলিভেবল, মানে অবিশ্বাস্য, কারণ এর ভেতরই রয়েছে কিন্তু মায়ের প্রণামী শাড়ি। মানে মাথা পেতে মায়ের এই আশীর্বাদ নিয়ে আমি চলে এসেছি আমার যে বাহন, এই দেখা যাচ্ছে সারথি, আমার সারথি নিয়ে চলে এসেছি, সারথির কাছে চলে এসেছি, সারথি নিয়ে এসেছি কেমন কথা। এবার এটা স্টার্ট দেবো, এগোবো বাড়ির দিকে। বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কোনো একটা দিন সন্ধ্যাবেলা চলে আসবে আদ্যা মায়ের কাছে আদ্যাপীঠে। ব্লগটা এখানে শেষ করে দিই, না আজ আর অন্য কোনো কথা নাই, শুধু বলবো জয় মা।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।